প্রত্যেকটা দেশেরই আলাদা আলাদা নিয়ম থাকে এবং আলাদা আলাদা সিস্টেম থাকে। প্রত্যেকেই প্রত্যেক দেশের সিস্টেমের সাথে পরিচিত হয়ে যায় যদি ওই দেশে বসবাস করতে থাকে। তা আমরা আছি হলো এখন স্পেনে, স্পেনের ব্লানেসে। তো এইখানে মোটামুটি আমরা বাসের স্টপেজ, একটা স্টপেজে নামছি। তো নিয়ম হইল কি, অপোজিট সাইডে একটা, আমরা জার্মানিতে যেটা দেখছি আর কি, অপোজিট সাইডে একটা বাসের স্টপেজ আছে, যেটা দিয়ে আসলে ওই ডিরেকশন, যেই ডিরেকশন থেকে আসছি ওই ডিরেকশনে আসলে ফেরত আসে। তো আমরা ব্লানেসের ওই স্টেশনটাতে নামলাম। স্টেশনটাতে নামার পরে আসলে আমরা ওই স্টেশনটাতেই আসলে দাঁড়াইছিলাম বাসের জন্য। যেহেতু আসলে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, সেই জন্য আসলে বোঝা সম্ভব না। তো একজন বলতেছে তোমরা এই স্টেশনে দাঁড়ায় আছো, এই স্টেশন থেকে তো যাবে না, তুমি অন্য একটা স্টেশনে দাঁড়াও। তো আমরা অন্য একটা সাইডে, মানে ওইটার অপোজিট সাইড হলো ওই পাশ, আমরা ওই পাশে না দাঁড়ায় এই পাশ থেকে ঘুরে এই পাশে দাঁড়ায় আছি। দেখা যাক আসলে আগামী দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বাস আসে কিনা।